তো চলো বন্ধুরা, এখন আমার মেয়ে চা করছে সন্ধ্যাবেলা, এখন চা খাবো। এখন ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, ধুয়ে এখন চা খাবো। মেয়ে চা বসিয়ে দিয়েছে, ওই ঘরে যাবো শ্বশুর শাশুড়ির ঘরে। এই ঘরে এখন আমরা সবাই মিলে আড্ডা মারবো আর চা খাবো। তো চলো, দেখো এটা হচ্ছে আমার মেয়ের ঘর। এই যে এই সবে শুয়ে উঠলাম, বিছনাপানা সর ছড়ানো। এই যে দেখো, এই যে ব্যালকনির দরজাটা, এটা খুলি না মেয়ের জন্য ঠান্ডায়, মেয়ের এখন ঠান্ডা লেগে যাবে হাওয়াতে। চলো, আমার মেয়ে এখন চা করছে, আমরা এখন ওই ঘরে যাব। এই মেয়ে, আমার চাদরটা কোথায়? কোথায়? চাদরও পাচ্ছি না, মোজাও পাচ্ছি না। এই যে এখন সকালে টিফিন হবে চাউমিন। এই যে এই যে চাউমিন সেদ্ধ করে রেখেছি, আলু বসিয়েছি, এই যে ডিম টিম দিয়ে এখন চাউমিন হবে। আর এদিকে দুপুরে অনেক কিছু আজকে রান্না হবে, কেননা মেয়ের শ্বশুর আসতে বলেছে, আমার বড় মেয়েকে, নাতিকে, ওর বাবাকে, সবাইকে নেমন্তন্ন করেছে। যেহেতু এতদিনও আমাদের বাড়িতে ছিল, এখন কারোর ভালো লাগছে না, চলে এসছে, ওই জন্য ওরা সবাই আসবে। এই জন্য এখন রান্নার তোড়জোড় হচ্ছে। এখন আমরা সব রান্না বসিয়ে দিয়েছি। এখন অনেক চিকেন হবে, অনেক কিছু হবে, সবজি সবজি ওখানে সব রয়েছে। চলো তাড়াতাড়ি করে করে নিই।
এই দেখো চলে এসছে মা ছাদে জামা কাপড় মেলতে, পুচকির পুচকির জামা কাপড় মেলছে। আর এই দেখো আমি আমিও এসে গেছি বোনের বাড়িতে। এত রোদ, তো এসে গেছি বোনের বাড়িতে, প্রচণ্ড রোদ ছাদে। যেহেতু রোববার, তাই কালকেই বোন ফোন করে বলেছিল দিদিভাই আসবি তুই, তার জন্য আজকে এসে গেছি। তো দেখো আমার খুব ভালো লাগে ওদের বাড়ির ছাদটা, মানে পরিবেশটা এত সুন্দর। দেখো চারিদিকে গঙ্গার, তারপরে প্রচণ্ড সুন্দর ওয়েদারটা, শীতকাল যেহেতু কোনো অসুবিধা হচ্ছে না। দেখো প্রচণ্ড রোদ। আর এদিকে হচ্ছে মা জামা কাপড় মেলছে, আমিও চলে এসেছি, বেশ ভালো লাগছে ছেলেকে নিয়ে। সকাল সকালই এসে গেছি, বাবা আমি আর ছেলে তিনজন এসেছি, সকাল সকাল চলে এসেছি। আর আমার বরের আজকে ক্যাটারিং আছে, সেজন্য ও বললো তুমি যাও, আজকে তো কোনো অসুবিধা নেই, আমি তো কাজেই যাব, একা একা কী করবা, বাড়িতে মাও নেই পুচকিটাও নেই, যাও ওদের বাড়িতে ঘুরে আসো। তাই চলেই আসলাম, বিকেলেই চলে যাবো, রাতে চলে যাবো খাওয়া দাওয়া করে। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো।